আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আমরা একটা ছোট পজিশন খুলছি আপনাদের সুবিধার্থে। এটার নাম হচ্ছে মা বাবা enterprise one two ninety nine variety shop ও ইলেকট্রনিক্স। এখানে আপনি সব কিছুই পেয়ে যাবেন অল্প সীমিত দামে। ইনশাআল্লাহ একটা বাসা সাজানো গুছানোর জন্য, এমনকি আপনার সাবান থেকে মানে ডিটারজেন্ট, মানে যে এভরিথিং, যে কোনো পণ্য আমাদের দোকানে পেয়ে যাবেন। আর আপনি যদি অনলাইন অনলাইন অর্ডার দিতে চান তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। তো মেসেজ করলে অবশ্যই আপনি আমার যেই পণ্যটা আপনাকে আমি আমি ফোন আমি ভিডিও করে দেখাবো, তো যেইটা যেইটা আপনার দরকার সেইটা সেইটাই আপনি স্ক্রিনশট রাইখা সেইটা মেসেজ দিয়ে বলবেন যে এইটা আমার দরকার। অবশ্যই আপনি অবশ্যই আপনার বাসায় এটা আমার মানে আমরা পৌঁছেই দিব। তো আপনি আসেন, আমরা মানে আমাদের সাথে দেখেন কি কি আমাদের কাছে আছে। যেখানে এইখানে শোপিস আছে, মক্কা আছে, এই যে এইটা নিতে পারেন। তারপরে এইখানে শোপিস আছে সুন্দর সুন্দর, এইখানে ঘর আছে, এই যে ঘর শোপিস, এই যে আল্লাহর এইটা আছে, এই যে এইটা খুব সুন্দর, ঘর সাজানোর জন্য এগুলো খুবই সুন্দর। এই যেগুলো খুব সুন্দর সুন্দর। এইখানে ফটো অ্যালবাম আছে, এখানে ফটো অ্যালবাম, ফটো অ্যালবাম নিতে পারেন চাইলে আপনারা। এভরিথিং আলহামদুলিল্লাহ আমাদের কাছে সব কিছু আপনারা বলবেন, অবশ্যই আপনাদের আমি দিব, না থাকলেও ইনশাল্লাহ আমি এনে দিব। এইখানে আছে এই যে শোপিস, এই যে এইখানে অ্যালবাম আছে, এই যে এগুলো আছে। ওই যে উপরে দেখছেন, ওই উপরের এগুলো, উপরের এগুলো, উপরে উপরের এগুলো সেগুলো, এইটা হচ্ছে ছোটটা, এগুলো আছে অনেক অনেক রকমেরই আছে ছোটটা। এটা হচ্ছে, এইটা হচ্ছে বড়টা, এইটা এইটা বড়টা অবশ্যই আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ওগুলোর বড়টা। এদিকে ওদিকে ঘুরে ঘুরে আসো।
এখানে আরও অন্য অন্য শোপিস আছে, এই যে যেরকম এইটা আছে, এগুলো নিতে পারবেন আপনার ঘরে সাজানোর জন্য।
আমি কনে গেছে
এই যে কি সুন্দর সুন্দর ঘর শোপিস, এই যে এগুলো, এই যে টেডি কলম, টেডি কলম নিতে পারেন। এগুলো লাইট ফিট করে, লাইট লাইট সিস্টেম আছে এগুলোর ভিতরে, ওই যে ঝুলানো লাইট ফিট, মানে লাইট ফিট করা যাবে। এই যে ইমোজি মগ, যেরকম এই ইমোজি মগটা আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। এটা এটার সাথে এইখান থেকে যে কোনো একটি পিস ফ্রি পাবেন। আর তাছাড়া অন্য অন্য কিছুটা ছোটো প্রোডাক্ট আপনাদের দিয়ে দেবো যেটা আপনাদের পছন্দ হয়। তো তারপর এখান থেকে সুন্দর সুন্দর এগুলো আছে, যে ঘর দেখেন। তারপর এই যেগুলো আছে টেডি, এই যে শোপিস, এইখান থেকে আরও অন্য অন্য কসমেটিক আছে এইখানে দেখান। এই যে মানে কম বেশি সবই আছে দেখেন। আর এখানে এই যে ঘড়ি আছে, তারপরে এই যে চামচ, তারপরে এই যে এখানে ফুল আছে, ফুল ফুলও নিতে পারেন, অনেক পদের ফুল আছে এই যে এখানে। তারপর এখানে ঝাঁপি আছে, তারপর বিভিন্ন রকমের এগুলো এগুলো নিতে পারেন। এগুলো আরও আছে, এই যে বাড়া আছে সুন্দর সুন্দর, এই যে বাড়া সেট, এগুলো তিনটে থাকে, তিনটা বাড়া সেট। এই যে পোলাপানের জন্য আপনাদের বা ছোট ভাইরা আছো তোমাদের জন্য এগুলা এগুলো নিতে পারো আমাদের কাছ থেকে। এই যে হাঁস, এই যে মোটর সাইকেল, এই যে গাড়ি, এই যে ভেকু, এই যে অটো সিএনজি, এই যে সেনাবাহিনী গাড়ি, আরও অন্য অন্য কিছু আছে, মানে ছোটোগুলো আছে, ছোটোগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এদিকে খাবারের মোটামুটি ময় মশলা, এরকম এই যে জেলি আছে, জেলি এই যেগুলো আছে।
অন্য অন্য আরও নানান ধরনের জিনিস আছে এইখানে, মানে ভ্যারাইটিস। আর আপনার এইখানে দেওয়ালদান এগুলা মানে দেওয়ালে লাগাই রাখতে পারবেন আর কি। মা মাল। আপনার চামচ আছে, চামচ, এই যে ক্লিপ, ক্লিপ আছে সুন্দর সুন্দর ক্লিপ। এখানে যে পারফিউম আছে, এগুলো ফকও আছে, এই যে এখানে আছে আরো নানান। এইখানে আপনার কসমেটিক টাইপের দেখাইলাম, তবুও আপনি আবার দেখেন সুন্দর করে কম বেশি টুকটাক সবই পাবেন। অবশ্যই সুন্দর সুন্দর কসমেটিক পেয়ে যাবেন আমাদের দোকানে। আপনার যা লাগবে আপনাদেরকে আমি আধা ঘন্টার ভিতরে এক ঘন্টার ভিতরে সব এনে দিব। আর যদি অনলাইনে কেউ নিতে চান তাইলে অবশ্যই আমাদের সীমিত টাইম দিবেন, অবশ্যই আপনাদের এনে দিব। সব কিছু ইনশাল্লাহ আছে আমাদের কাছে। এখানে খাতা কলম আছে, যদি আমাদের আশেপাশে কেউ থাকেন তাহলে তো অবশ্যই, আর যদি কেউ বেশি করে নিতে চান তাও এনে দিতে পারবো কম দামে। এইখানে এই যে এই যে হার্ডবোর্ড, আর এইখানে অনেক নানান ধরনের আছে। এখানে পানির পটও আছে, এই যে লাইট আছে, যে হুইলগুলো নিতে পারবেন, সাবান আছে, যে ঘর সাজানোর জন্য, আপনার ঘর সাজানোর জন্য এগুলো আছে, ঘর সাজানোর জন্য এগুলো, যে ফুল টাইপের এগুলো আছে। এখানে যে এই যে তারা এটা আছে, এগুলোও আছে এখানে। এগুলো এগুলো দেওয়ালে ঝুলাইতে পারবেন, এগুলো ফিট করে দিতে পারবো আমরা, আর এগুলো দেওয়ালে ফিট করতে পারবেন।
আলহামদুলিল্লাহ অনেক কিছুই আছে। এই যে আপুদের জন্য সুন্দর সুন্দর খোপা আছে এখানে।
আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা C M B রোড, তেমাথা, সর্দারবাড়ি, বিশ নম্বর ওয়ার্ড, বরিশাল। যোগাযোগ number zero one triple nine two nine six double zero five.